আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। courstika আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে কুলি মজুর কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। খুবই চমৎকার একটি কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি তোমরা অবশ্যই তোমাদের মূল বই থেকে পড়ে নেবে। আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে মূল বইয়ে এই কুলি মজুর কবিতার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে তার সমাধান আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের আজকের কবিতার নাম হচ্ছে কুলি মজুর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রথমে আমরা এই কবিতার যে সৃজনশীলটি রয়েছে সেখান থেকে উদ্দীপকটি পড়ে নেব। উদ্দীপকে বলা হয়েছে, এলাকার একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছ সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবন যাপন করছি। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে চারটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? তো উত্তরে আমরা লিখব যে কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। তো বাষ্প শকট বলতে বোঝানো হয়েছে মূলত এখানে ট্রেনকে। রেলপথে তো মূলত রেলই চলে, তাই না? তো রেল মানেই হচ্ছে ট্রেন। তো কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে, তোমরা এই কথাটি মনে রাখবে, বাষ্প শকট। দ্বিতীয় প্রশ্ন, খ নম্বর জানতে চাওয়া হয়েছে শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? তোমাদের মূল বইতে কিন্তু এরকম একটি চরণ ছিল যে দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। তো এই শুধিতে হইবে ঋণ বলতে কি বোঝানো হয়েছে এটি মূলত আমরা লিখব। তো দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে শুধিতে হইবে ঋণ কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে শ্রমিক কুলি মজুরদের প্রতি সমাজের অন্যায় ও শোষণের প্রতিকার একদিন হবেই। তারা কঠোর পরিশ্রম করে সভ্যতা গড়ে তুললেও ন্যায্য অধিকার পায় না, বরং লাঞ্ছিত ও বঞ্চিত হয়। কবি সতর্ক করেছেন যে শোষিত মানুষের ক্ষোভ একদিন ফেটে পড়বে, তারা নিজেদের প্রাপ্য আদায় করবে এবং শোষক শ্রেণীকে এই অন্যায়ের মূল্য দিতে হবে। অর্থাৎ সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য পরিবর্তন আসবে যা শোষকদের ঋণ পরিশোধের সমান। তো এটি হচ্ছে মূলত আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর, যেখানে জানতে চাওয়া হয়েছিল শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে।
এরপর 3 নম্বর প্রশ্ন অর্থাৎ গ নম্বর জানতে চাওয়া হয়েছে চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, আমরা তো এখানে উদ্দীপকে পড়লাম যে চেয়ারম্যান সাহেবের ছেলে তিনি বাড়ির যে কাজের লোক রয়েছে তাদের সাথে কি ধরনের আচরণ করেন। তো এই যে আচরণটি বা এর সাথে আমরা কুলি মজুর কবিতার কোন দিকটি মিল পাই সেটি মূলত আমরা গ নম্বর প্রশ্নের উত্তরে লিখব। দেখো, গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার শ্রমজীবী মানুষের প্রতি ধনী ও ক্ষমতাবানদের অবজ্ঞা ও শোষণের চিত্র প্রকাশ পেয়েছে। কবিতায় দেখা যায় কুলি মজুরদের পরিশ্রমেই সমাজের রেলপথ, কলকারখানা, রাজপ্রাসাদ গড়ে ওঠে, অথচ ক্ষমতাবানরা তাদের অবহেলা ও নির্যাতন করে। কবি এক দৃশ্যে দেখিয়েছেন এক বাবু কুলিকে রেলপথে ধাক্কা দিয়ে ফেলে দিলেও কেউ কিছু বলে না, বরং তারা শোষিত হয়েই থাকে। একইভাবে উদ্দীপকের চেয়ারম্যানের ছেলে খেটে খাওয়া মানুষদের অবজ্ঞা করে, তাদের তুচ্ছ মনে করে, যা সমাজে প্রচলিত অন্যায়েরই প্রতিফলন। তবে চেয়ারম্যান তার ছেলেকে বুঝিয়ে বলেন যে তাদের যে তুচ্ছ ভাবছে তারাই প্রকৃত নির্মাতা। যেমন কবিতায় কবি শ্রমজীবী মানুষকে মানুষ ও দেবতা বলে সম্মান জানিয়েছেন। অতএব চেয়ারম্যানের ছেলের আচরণ কুলি মজুর কবিতার শোষণ, অবজ্ঞা ও অবিচারের দিকটিরই প্রকাশ। তো এটি হচ্ছে আমাদের গ নম্বর যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর। এবার আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে আজকের সৃজনশীলের, সেটি নিয়ে আলোচনা করব। দেখো, ঘয়ে জানতে চাওয়া হয়েছে চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবের প্রতিফলন বিশ্লেষণ করো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি। দেখো, ঘ নম্বরে আমরা লিখব চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবের প্রতিফলন, কারণ তিনি শ্রমজীবী মানুষের প্রতি যথাযথ সম্মান দেখিয়েছেন এবং তাদের অবদানকে স্বীকার করেছেন। কাজী নজরুল ইসলামের কুলি মজুর কবিতার মূল বক্তব্য হল সমাজে যারা পরিশ্রম করে সভ্যতা গড়ে তুলেছে, যেমন কুলি, মজুর, মুটে, তারাই প্রকৃত নির্মাতা। অথচ শোষক শ্রেণী তাদের তুচ্ছ জ্ঞান করে, অবহেলা ও নির্যাতন করে। কবি শ্রমিকদের প্রতি এই অন্যায় আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন এবং বলেছেন একদিন তাদের প্রতি করা ঋণ শোধ করতেই হবে, অর্থাৎ শোষিতদের মুক্তি আসবে। এরপর দেখো আমরা আরও লিখতে পারি যে উদ্দীপকের চেয়ারম্যান সাহেবও একই দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। তিনি তার ছেলেকে বোঝান যে যেসব শ্রমজীবী মানুষকে সে অবজ্ঞা করছে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা এবং তাদের কারণেই আমরা ভালোভাবে বেঁচে থাকতে পারছি। এটি কবিতার সেই মূল ভাবনার সঙ্গে মিলে যায় যেখানে কবি বলেছেন তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদের গান। অতএব চেয়ারম্যানের মনোভাব শ্রমজীবী মানুষের মর্যাদা ও অবদানের স্বীকৃতি দেওয়ার মাধ্যমে কুলি মজুর কবিতার মূল ভাবকেই প্রতিফলিত করে।
তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের উত্তরটি আমরা লিখতে পারি। আমি আশা করছি আজকে কুলি মজুর কবিতার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির উত্তর তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা কুলি মজুর কবিতার বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।